Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরাও ভালো আছি। আমি এখন এই মুহূর্তে রয়েছি রান্নাঘরে, মা কি রান্না করছে সেটা দেখার জন্য। আর চলো মার মুখ থেকেই শুনে নি মা কি রান্না করছে। আজ মা কি রান্না করছে আজকে?
আজকে মূলো দিয়ে ডাল আর তোর কুমড়ো ভাতে দেবো, পটল ভাজা আর মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তা মুড়ি ঘন্ট তো করবো, কিন্তু তোমার তো এ নেই, গোবিন্দভোগ চালটাই তো নেই।
কি নেই? আচ্ছা, তাহলে চালটা আনাতে হবে।
সেটা হ্যাঁ, চালটা কাউকে দিয়ে একটু আনিয়ে দে, ভালো হবে।
আচ্ছা দেখছি। এই দেখো মূলো দিয়ে ডাল হয়েছে, এদিকে পটল ভাজা হচ্ছে, আর এদিকে সবজি টবজি সমস্ত কেটে নিয়েছে। তা বাবা আর ছেলেকে দেখতে পাচ্ছি না অনেকক্ষণ ধরে, ওরা কোথায় জানো মা?
ওরা দেখ তো বোধ হয় আমার মনে হয় ওরা পেছনটা আছে বা বারান্দায়।
বারান্দায়? ও ঠিক আছে, চলো দেখছি।
ঠিক আছে।
তোমার তো চাল আনিয়ে দিতে হবে, না হলে তো তুমি মুড়ি ঘন্টটা করতে পারবে না।
আচ্ছা, হ্যাঁ,
আমি গিয়ে দেখছি, ঠিক আছে?
সে তো ঠিক আছে।
ও বাবা, এদেরকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। আর এখানে বসে তোমরা কি করছো গো? হ্যাঁ,
কি করছো?
কাজ আছে তাই করছি।
কা
মানে জানো তো, আমি বাড়ি থাকলে বাবার যত কাজ আমাকে দিয়ে করানোর হয়, আজকের বাবার আবদার হচ্ছে বাবার চুলে হেনাটা আমাকে লাগিয়ে দিতে হবে।
হুম হুম হুম
মানে কলেজ না গেলেই কিছু একটা করাবেই আমাকে দিয়ে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এখন বাবা ওই
তা হেনাটা একা একা দেওয়া যায় মাথায়? আমি সামনেটা দিতে পারবো, কারণ এই পিছন দিকে এইগুলো কে দেবে?
ঠিক আছে ঠিক আছে দিয়ে দিচ্ছি, অত ঠিক আছে দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি।
আর মাকে এখন বলা যায়
এখন তুমি কি করছো?
এই হেনাটা গোলাবো।
আচ্ছা, হেনা তো বাবার মাথায় লাগিয়ে দিবি, কিন্তু তার আগে তোকে একটা কাজ করতে হবে।
আবার কি কাজ করতে হবে
দিদা আজকে মুড়িঘণ্ট রান্না করছে, ঠিক আছে? তোর ফেভারিট ডিশ মুড়িঘণ্ট।
মুড়ি ঘন্ট, সাবাস,
তা মুড়িঘণ্টের আসল ইনগ্রিডিয়েন্টসটাই নেই, মানে গোবিন্দভোগ চাল।
সেটা এখন আমাকে এনে দিতে হবে।
ইয়েস বেবি,
আমি পারছি না,
তাহলে তুমি এনে দাও।
আমি এত কাজ করতে পারবো না।
যা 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 এনে দে। আমি এটা ততক্ষণ রেডি করছি, যা।
এই চুলের এই লাগিয়ে দিতে হবে, আবার গোবিন্দভোগ চাল এনে দিতে হবে, এত কাজ পারবো না।
আমি এটা গোলাতে গোলাতে টাইম লাগবে। পাঁচ সাত একটু এনে দে, আমার পার্সে টাকা আছে, যা একটু এনে দে, ফট করে এনে দে।
আ ভাল লাগে না এই রোদের মধ্যে যেতে। আর রোদের মধ্যে আমাকে দোকান বন্ধ হয়ে গেছে এখন সব।
বন্ধ হয়নি, যা, ওই দোকান খোলা আছে, তাড়াতাড়ি যা।
যা যা যা।
তো বন্ধুরা, তোমরা তো দেখেই নিলে যে আমি চুলে আজকে হেনা করব। তা হেনা করব সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করে দিই, কারণ আমাকে আমার অনেক বন্ধু বান্ধব, আমি সোশ্যাল মিডিয়ার কথা বলছি না, আমার পার্সোনালি অনেক বন্ধু বান্ধব আমাকে জিজ্ঞাসা করে যে কিরে তোর চুলটা এখনো এত সুন্দর একটা ন্যাচারাল ব্ল্যাক। আমি বলছি না ভাই, চুল গোড়ায় গোড়ায় প্রচুর পেকে গেছে। তা বলো
এই এত সুন্দর প্রোডাক্টটা কার মাধ্যমে পেলে?
কার মাধ্যমে? মানে
মানে কে এইটা সাজেস্ট করেছিল?
না, অবশ্যই সুস্মিতা সাজেস্ট করেছে। তা আমি বলছি কেন, একটা সময় আমি চুলে মানে বেশ কয়েক বছর ধরে চুলে আমি কালার করতাম, বাজার চলতি যে সমস্ত কালার, বড় বড় নামি দামি কোম্পানির কালার করতাম, কিন্তু ওই কালার করে করে আমার চুলের বারোটা বেজে গেছে। মানে চুল আমার আগে অনেক ঘন ছিল, ওই কালার করে করে চুল অনেক ফাঁকা হয়ে গেছে। এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি। এবং ফাঁকা চুল ভরাট করার জন্য আমি কি করেছি সেটাও তোমাদেরকে বলেছি, এবং অনেকটা রিকভার হয়ে গেছে। কিন্তু আমি ওই কালার ছেড়ে দিয়েছি, ওই কালার করে আমার চুলের বারোটা গেছে, কালার আমি ধরবো না। তা আমি শুরু করেছি হেনা, এর আগেও আমি একটা প্যাকেট শেষ করেছি।
আচ্ছা,
বলো।
বাড়তি কথা না বলে এবার কিভাবে কি করছো সেটা বন্ধুদের দেখাও।
হ্যাঁ হ্যাঁ, তা আমি ব্যবহার করছি অরিশের ন্যাচারাল ব্ল্যাক হেনাটা। তা এইও
আগে যেটা ব্যবহার করেছিল ওইটা বাক্সটা দেখাও, ওটা যে শেষ হয়ে গেছে।
হ্যাঁ দাও, এটা শেষ হয়ে গেছে, শেষ।
এই বক্সটা পুরো শেষ।
তা এইটা এই বক্সের মধ্যে থাকে পাঁচটা স্যাসেস, দেখো নতুন আনিয়েছি কালকেই, চারটে রয়েছে, একটা অলরেডি আমি কেটেছি, ঠিক আছে, এটা আমি গোলাবো।
মাঝে আমি একটা ছোট্ট করে কথা বলবো। হেনাটা শেষ হয়ে গেছে, বাবুর খেয়ালই নেই। কালকে আমার কিছু প্রোডাক্ট আমি আনিয়েছিলাম, তার সাথে আমি হেনাটাও অর্ডার করেছিলাম।
কি প্রোডাক্টটা নিয়েছো?
skin কেয়ারই কিছু প্রোডাক্ট আনিয়েছি, সেটা আমি দেখাবো, নিশ্চয়ই দেখাবো, তোমরা সাথে থাকো, এই ভিডিওতেই আমি দেখাবো।
আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা এই একটা প্যাকেট আমার লাগে না, আমার যা চুল তাতে লাগে না। এবার যেহেতু আমি দাড়িতেও একটু লাগাই সেই কারণে আর সামান্য একটু রেখে দিয়ে লাভ নেই, সেই জন্য একটা গোটা প্যাকেটই আমি গুলিয়ে নিই, তো বেশি করে লাগিয়ে দিই। তা এবারে হিসাব অনুযায়ী এই একটা প্যাকেটে পঞ্চান্ন এম এল মতন জল লাগে। তা পঞ্চান্ন এম এল জল আমি ওইভাবে কিভাবে মাপবো, তো এই জন্য এই জন্য একটা দেখো একটা চায়ের কাপ, কাগজের যে চায়ের কাপগুলো হয়, এটা সিক্সটি এম এল এর, তা আমি এই মাপটাই নিয়ে নিই, আমার খুব সুবিধা হয়। তা এই এই মাপে নিয়ে নিই পঞ্চান্ন এম এল আর ষাট এম এল, পাঁচ এম এল এর জন্য কোনো আহামরি কিছু প্রবলেম হয় না। তা আমি একটু কম কম নিই, সামান্য একটু কম, তা মোটামুটি পঞ্চান্ন এম এল হয়ে যায় হিসাবে। তা এইটা আমি দিয়ে এইভাবে গুলিয়ে নিই, খুবই ইজি, জাস্ট আর কিছু করার নেই। এটা গুলিয়ে জাস্ট আধা ঘন্টা তিরিশ মিনিট মাথায় রেখে দাও, ব্যাস মাথাটা শুকিয়ে যাবে, চুলগুলো শুকিয়ে যাবে। তারপরে একটু উষ্ণ গরম জল করে একদম লাইট মাথাটা ধুয়ে নাও, তারপরে শ্যাম্পু করে কন্ডিশনার করে নাও, একদম সিল্কি হেয়ার হয়ে যাবে, একদম লং লাস্টিং আর নো অ্যামোনিয়া। এর কালার খুবই ন্যাচারাল কালার এবং লং লাস্টিং কালার, পুরো গ্রে কভারেজ করে, আর চুলটা তো সিল্কি অ্যান্ড শাইন হয়।
বাবা কত যত্ন করে বাবাকে করে দিচ্ছে, আর মার কাজ করতে।
তুই মোটামুটি একটু বেঁধে দে। হ্যাঁ
আচ্ছা, তুমি কিন্তু একটা কাজ ভুলে গেছো, সেটা হচ্ছে আমাকে কিন্তু আজকে ডাবটা কেটে দাওনি।
কি এটা এটা লাগিয়ে দিয়ে দিচ্ছি, লাগিয়ে দিচ্ছি।
হ্যাঁ
তুই মোটামুটি দেখ আমাকে পিছনটা আর মাঝখানটা দিয়ে দে, সামনেটা আমি লাগিয়ে নিতে পারবো।
হুম,
পিছনটা তো বোঝা যায় না, হাতে বাটিটা নে, মাঝখানটা আর পিছনটা একটুখানি গোড়ায় গোড়া থেকে গোড়া থেকে শুরু করে সারা চুলটাই লাগিয়ে দে।
ঠিক আছে।
ঠিক আছে, দাড়ি তো হালকা হালকা সাদা হয়ে গেছে।
দাড়িটা লাগাবো, দাড়িটা আমি নিজে লাগিয়ে নেবো।
না, হ্যাঁ, ঠিক আছে, চলো তোমরা করো।
ওকে ইমো, তুই এই এই এটা টিমারটা চার্জ this?
বলো। Charge আছে। কেন, কি সমস্যা বলো?
জিজ্ঞেস করলাম, ব্যবহার করে তো চার্জ this না।
তুমি থামো, তুমি থামো,
কে বলেছে তোমাকে? সত্তর পার্সেন্ট চার্জ আছে।
হ্যাঁ,
তোমার হেনা হেনা শুকিয়েছে?
আমার হেনা শুকা, হ্যাঁ শুকিয়ে গেছে।
তাহলে স্নানে যাও, আর তুমি যদি না যাও আমি তাহলে যাবো, কারণ আমার skin কেয়ারটা করতে হবে।
তুমি আগে যাও, তুমি যাও, হ্যাঁ যাও।
তা যাই হোক বন্ধুরা, তোমরা তো রূপকের হেয়ার দেখেছো, আর তার সাথে আমার হেয়ারটাও দেখো, আমার হেয়ারটাও কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে, অনেক সুন্দর। তা যাই হোক, আমি এখন skin care করব, আর skin কেয়ারে নতুন কিছু প্রোডাক্ট আমি আনিয়েছি, আর সেই প্রোডাক্টগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর আমি আমার গালটা কাছ থেকে দেখাই, দেখো কিছু হালকা স্পট রয়েছে, ঠিক আছে? আর এই স্পটটা অনেক কিন্তু ডিপ ছিল, মানে তোমরা দু মাস আগে যারা আমার ভিডিও দেখেছো তারা কিন্তু ভালো করে জানো। এই গালেও যেমন আছে, এই গালেও কিন্তু আছে স্পট। আর এই স্পটটা রিমুভ করার জন্য কিছু প্রোডাক্ট আমি আনিয়েছি, আর সেই প্রোডাক্টগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমি এখন যাব স্নানে, ভালো করে ফেস ওয়াশ করে আসবো। আর ফেস ওয়াশ যেটা করব সেটা হচ্ছে তুলসী চন্দন ফেস ওয়াশ। তুমি এরকমভাবে কি করছো? কি হয়েছে?
আমি শুনছি তোমার কথাগুলো,
কি আমাকে মুখ ভাঙালো না?
হুম, ভিডিওতে দেখো পরে।
আমি তোমার মুখ দেখাতে পারি।
আমি ভিডিওতে দেখতেই পাবো তুমি কি করেছো না করেছো।
আচ্ছা হ্যাঁ, এআই তে
মানে খুব বাজে,
বাবা, বাবাকে লাগছে দেখো না।
সবকিছু করা যায়। তোমার ছেলে যদি এখন এআই তে করে দেয়, আমার কিছু করার নেই।
বাবা।
তোমাকে তো পুরো রামপ্রসাদের মতন লাগছে।
রাম প্রসাদ
হ্যাঁ, তোমার চুলের অহংকারে, এ দেখো বন্ধুরা, মানে রূপকের চুলের অহংকারে একেবারে পাগল।
ডাকাত, আমি রামপ্রসাদ না ডাকাত।
আর আমার চুলটা দেখো, কোনো সেটিং নেই, কিছু নেই, কত সুন্দর।
হেনা করো।
শীতটা চলে যাক, বিটের জুস দিয়ে আমি করব। তা চলো আমি স্নানটা সেরে আসি। স্নান করে তো চলে এসেছি, আর স্নান করার পর প্রত্যেক দিনের মতন আমার যেটা ফার্স্ট কাজ সেটা হচ্ছে চুল আঁচড়ানো আর সিঁদুর পরা। সেই কাজটাও আমি কমপ্লিট করে নিয়েছি। তা যাই হোক, মানে অনেক দিন ধরেই তোমরা লক্ষ্য করে থাকবে আমি একটা সমস্যায় ভুগছিলাম, আর সেই সমস্যাটা কি? সেটা হচ্ছে ব্রণ র্যাশের সমস্যা। অনেক রকম মানে প্রোডাক্ট আমি ইউজ করেছি, কিন্তু কোনো ভালো রেজাল্ট পাইনি। অরিশের হাত ধরার পর আমার কিন্তু দেখো গালে একটাও ব্রণ র্যাশ নেই, পুরো কিওর হয়ে গেছে। মানে আমি জাস্ট পাজল হয়ে গিয়েছিলাম। তা আমি স্নানের সময় যেটা রোজ ব্যবহার করে থাকি সেটা হচ্ছে অরিশের তুলসী চন্দন ফেস ওয়াশ। এটা স্নানের সময় তো ইউজ করি এবং সকালে ঘুম থেকে উঠে একবার ইউজ করি, আবার বিকেলে একবার ইউজ করি। তা এটা দিয়ে আমি মুখ ধুয়ে চলে এসেছি। আর আজকে শেয়ার করব আমার skin care রুটিনটা। কালকে আমি দুটো প্রোডাক্ট আনিয়েছি, আর সেই দুটো প্রোডাক্ট কি চলো একবার দেখে নেওয়া যাক। একটা হচ্ছে অরিশের অরেঞ্জ ক্লিনজার টোনার, আর একটা যেটা এনেছি অরিশের নাইসিনামাইড এই সেরামটা। আমার স্কিন টাইপ অনুযায়ী কিন্তু আমি আনিয়েছি, যেহেতু আমার ব্রণ র্যাশের সমস্যা রয়েছে। আর এই নাইসিনামাইডটা কি করবে, নাইসিনামাইডটা আমার যে স্পটগুলো আছে এই স্পটগুলো কিন্তু আস্তে আস্তে রিমুভ করে দেবে। আর এবার এটা আমি আমার স্কিনে স্প্রে করে নেব।
খুব ভালো করে স্প্রে করে নিলাম। এবার একটু এরকম ড্যাব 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 করে জাস্ট হালকা হাতে আমি ছেড়ে দেবো যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে। আর কালকেই যেহেতু এই টোনারটা আনিয়েছি, আর এই টোনারটা আমি কিন্তু সারাদিনে তিন থেকে চারবার ইউজ করি, তার কারণ আমার স্কিনটাকে হাইড্রেট রাখবে।
বাহ সুন্দর, অতি উত্তম।
কি সুন্দর কেন? কারণ
নিজেই মাখছো, নিজেই লাগাচ্ছ।
হুম হুম
আরে
নে, তোকেও মাখিয়ে দিলাম, তোকেও মাখিয়ে দিলাম।
কথাটা বলতেই দিল না।
বল এবার বল।
নিজেই মাখছো, নিজেই সুন্দর হচ্ছ, বাবাও হেনা লাগাচ্ছে, বাবাও সুন্দর হচ্ছে, আমার আর কিছু হচ্ছে না। আমাকে আর কিছু মাখিয়ে দাও না, কিছু বলো না।
আরে বাবা, এটা তো এটা তো আমি সবার জন্যই আনিয়েছি।
সবার জন্য মানে এটা সবাই মাখতে পারবে, আমি মাখতে পারবো, যে কেউ মাখতে পারবে।
তুই হ্যাঁ হ্যাঁ তুইও মাখতে পারবি। এটা নর্মাল স্কিন, ড্রাই স্কিন এবং এজিং স্কিন সবাই মাখতে পারবে, ঠিক আছে?
বুঝেছি। এটা তারপর রোজ মাখবো তাহলে, কবার করে, যে কবার ইচ্ছা, মানে সারাদিন মাখবো।
হ্যাঁ, যে কবার যে কবার ইচ্ছা, যখন হ্যাঁ দিনে তিন দিনে তিন বা চারবার একটু স্প্রে করে নিলি, মনে হলো যে স্কিনটা একটু কেমন কেমন লাগে।
ঠিক আছে, শুধু এটা মাখলেই হয়ে যাবে?
আরো আছে, দাঁড়া দাঁড়া বলছি।
কি মাখতে হবে আর দেখাও দেখাও, বলো বলো বলো, দাও তো এটা কি কি আছে দেখবো না।
মাখার পর ওই দেখ কেড়ে নিলি কেন? আর এটা মাখার পর দেখ আমার স্কিনটা কত সুন্দর গ্লো করছে।
অরেঞ্জ, ও বাবারি, এটা কি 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 আছে দেখো। অরেঞ্জ অয়েল আছে, স্যাফরন অয়েল আছে, রোজ অয়েল আছে। বাবা ভালো, গন্ধটা খুব সুন্দর।
আমার থেকে কেড়ে নিলি কেন?
আরে
এটা আমার, মানে তুইও মাখবি সেটা নয়।
এটার পর কি মাখতে হবে সেটা বলো, এটার পর কি মাখতে হবে সেটা বলো।
কালকে এটা নিয়েছি, এটা হ্যাঁ
অরিশের নায়াসিনামাইড, আচ্ছা
হ্যাঁ। আর এটা তো আমার আগেই ছিল ব্রণ র্যাশের সমস্যার জন্য।
ক্লিয়ার অফ জেল, বুঝেছি।
হ্যাঁ হ্যাঁ, ধর তো একটু।
এতদিন একা একা মাখতে, আমাকে বলোও নি কিভাবে মাখতে হয়। তুমি কি বলে দেবে আমাকে কিভাবে মাখতে হয়, দেখিয়ে দেবে?
অবশ্যই বলে দেবো, অবশ্যই দেখিয়ে দেবো।
ঠিক আছে তাহলে,
আর ভিডিওতেও তো আমি দেখিয়ে দিচ্ছি, দরকার হলে ওখান থেকেও দেখে নিতে পারবি, ঠিক আছে?
ঠিক আছে তাহলে আমি ঘরে গেলাম।
আর ক্লিয়ার আপ জেলটা তো আমি আগেই ইউজ করছিলাম, আর প্যাকেজিং নিয়ে তো কোনো কথাই হবে না। এই দেখো, এটা আমি ব্রণ র্যাশের জন্য আগে থেকেই ক্লিয়ার আপ জেলটা আমি ইউজ করছিলাম, তার সাথে আমি কিন্তু হ্যাঁ গ্লাস প্যাকেজিং দেখেছিস কত সুন্দর প্যাকেজিং।
এটা কি এই গ্লাস নাকি গো? হুম,
তা যাই হোক বন্ধুরা, আমি ক্লিয়ার আপ জেলটা নিচ্ছি, দেখবি না?
ঠিক আমি এলাম, তুমি করো, আমি ভিডিওতে দেখে নেবো।
আর আমার দেখো কতটা কতটা শেষও হয়ে গেছে ইউজ করতে করতে।
টাটা।
আর এই স্মেলটা তো মানে কোনো কথা হবে না, এত রিফ্রেশিং, মানে কি বলবো। চলো এই দেখো এতটুকু ক্লিয়ার আপ জেল আমি নিলাম, ঠিক আছে? এবার যেটা নেব, কালকে যেটা আনিয়েছি নাইসিনামাইড, ঠিক আছে? এখানে আমি পরিমাণ মতন নাইসিনামাইড নিয়ে নিচ্ছি। এই দেখো দুটোকে মিক্স করব, খুব ভালো করে মিক্স করব।
আর মিক্স করে আমি লাগাবো। আমার যেটুকুনি যা দাগ স্পট আছে আমার কিন্তু আস্তে আস্তে সব চলে যাবে এবং নতুন করে ব্রণ র্যাশ হতে দেবে না, ঠিক আছে? আর মাখার পর দেখো ইনস্ট্যান্ট কত সুন্দর স্কিনটা গ্লো করছে। তা যাই হোক, ঠান্ডা পড়ে গেছে। ঠান্ডা পড়ে যাওয়ার জন্য আমি কিন্তু অরিশের কোল্ড ক্রিমটাও আনিয়েছিলাম, এই দেখো। আর এটার মধ্যে রয়েছে এসপিএফ থার্টি, ঠিক আছে? আর নাইসিনামাইডটা নিয়ে আমি ভীষণ এক্সাইটেড, তার কারণ আমি জানি এটা ইউজ করলে আমার পুরোপুরি গালের স্পটগুলো একদম রিমুভ হয়ে যাবে। সবে মাত্র আমি দুদিন লাগিয়েছি, আর দেখো এটা মাখার পরে ইনস্ট্যান্ট কত সুন্দর একটা রেজাল্ট দিয়েছে। তা যাই হোক, এটা আমি দশ মিনিট ওয়েট করবো যাতে স্কিনে ভালোভাবে বসে যায়। আর বসে যাওয়ার পর দশ মিনিট বাদে আমি এই কোল্ড ক্রিমটা ইউজ করব। তোমরা যারা আমার মতন ব্রণ র্যাশের সমস্যায় ভুগছিলে, ব্রণ র্যাশ তো সেরে গেছে কিন্তু স্পটগুলো রয়ে গেছে, তাহলে কি ইউজ করতে হবে? আমি যেগুলো ইউজ করছি সেটা হচ্ছে একটা ক্লিয়ার অফ জেল অরিশের, আর একটা হচ্ছে অরিশের নাইসিনামাইড, আর একটা হচ্ছে অরেঞ্জ ক্লিনজার টোনার। এই তিনটে প্রোডাক্ট কিন্তু আমি ইউজ করছি। আর তোমরাও যদি মনে করো যে তোমাদের স্পটগুলো রিমুভ করতে হবে, তাহলে কিন্তু এখন থেকেই শুরু করে দাও আর ম্যাজিকের মতন রেজাল্ট পাও। তোমরা যারা ভাবছো অরিশের এই প্রোডাক্টগুলো তোমরা কোথা থেকে পাবে, তোমাদের কাছাকাছি যে সমস্ত কসমেটিক্স আউটলেটগুলো আছে সেখানে পেয়ে যাবে, অরিশের নিজস্ব ওয়েবসাইটে পেয়ে যাবে, তাছাড়া পেয়ে যাবে যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে, যেমন Nykaa, Myntra, Flipkart, Amazon etcetera etcetera. আর আমি ফার্স্ট কমেন্টে সমস্ত ডিটেলস দিয়ে দিচ্ছি, তোমরা একটু চেক আউট করে নিও। আজকের ভিডিওটা এই অবধি। তোমাদের যদি কোনো হেল্পে লাগে তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করে রেখো, কারণ তোমাদের পরবর্তীকালে কিন্তু এই ভিডিওটা কাজে লাগবে। তা চলো আজকের মতন টাটা।